শোনো রে মন তোমারে বলি, আনন্দের কহরে কালি কালি। শোনো রে মন তোমারে বলি।
আজকে আমরা গান চঞ্চল মন আমার, এই গানটা সবারই প্রিয়, কভার করেছে Rakib Hasan। এই গানটা মোটামুটি অনেকে কভার করছে, আমি দেখলাম সার্চ দিয়ে। তবে আমার কাছে মনে হয় এর কণ্ঠের গানটা আমার কাছে একটু ভালো লাগছে, যার কারণে আমি এটা রিয়াকশন করতেছি। তো সবাই চঞ্চল মন আমার, তো শুরু করা যাক, let's go.
চঞ্চল মন আমার শোনে না কথা, চঞ্চল মন আমার শোনে না কথা, চঞ্চল মন আমার শোনে না কথা, চঞ্চল মন আমার শোনে না কথা।
গাইস অসাধারণ গিটার প্লেইং। তো আমরা একটু ব্যাগে যাব, আমি কখনো কিন্তু পুশ করে ব্যাগে যাই না, তবে আজকে আমাকে একটু ব্যাগে যাইতেই হচ্ছে, সবার কাছে দুঃখিত আসলেই।
ঘুরিয়া বেড়ায় ওই আকাশের গায়, বিদেশিনীর সনে মন কাটায় বৃথায়। ঘুরিয়া বেড়ায় ওই আকাশের গায়, বিদেশিনীর সনে মন কাটায় বৃথায়, বৃথায়। চঞ্চল মন আমার শোনে না কথা, চঞ্চল মন আমার শোনে না কথা, চঞ্চল মন আমার শোনে না কথা, চঞ্চল মন আমার শোনে না কথা।
গাইস, পজ করার জন্য দুঃখিত। ফোক গান শোনা শুরু করলে পর কেউ যদি পজও করে নিজের কাছে বিরক্ত লাগে। যদি আমি অন্য কারো মোবাইলে যদি গান কাছে খুবই বিরক্ত লাগে, কারণ এই ফোক গান মানুষের হৃদয়ে বসবাস করে, বাঙালি হৃদয়ে বসবাস। পজ করার জন্য দুঃখিত, শুধুমাত্র এই পিছনের মিউজিকের প্লেইংটা আবার একটু শুনতে চাচ্ছি। সবার কাছে আন্তরিক দুঃখিত, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আমরা আবার একটু মিউজিকটা শুনবো, আমার কাছে খুবই ভালো লাগছে।
শোনো রে মন তোমারে বলি, আনন্দের কহরে কালি কালি। শোনো রে মন তোমারে বলি, আনন্দের কহরে কালি কালি। চঞ্চল মন আমার শোনে না কথা।
চঞ্চল মন আমার শোনে না কথা, চঞ্চল মন আমার শোনে না কথা, চঞ্চল মন আমার শোনে না কথা।
গাইস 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 গানটা মনে চাচ্ছে আবারও রিপিট করে শুনি, কিন্তু সেই কাজটা করব না। এই গানটার লিঙ্কটা আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে অবশ্যই দিয়ে দিব। গানটা বেশি বেশি শুনবেন, শেয়ার করবেন, কারণ এই ধরনের গান আপনি সারাদিন শুনলেও আপনার কাছে মনে হবে না যে আপনার কোথাও। তো গানটা আমার কাছে দশে দশ, বিশেষ করে মিউজিক প্লেইং, গিটারিস্ট অসাধারণ। গানটা কার কাছে কেমন লাগছে এগুলো আমি বলতে চাই না, কারণ এইসব গান বাঙালির হৃদয়ে বসবাস করে, এগুলো আমরা জানি। আস্তে আস্তে এই গানগুলো আমাদের মাঝ থেকে হারিয়ে যাচ্ছে। তারপরও কিছু কিছু নতুন উদীয়মান শিল্পী তারা এগুলোকে আবার মডিফাই করে আমাদের কাছে, এই কারণে এইগুলো আসলে রিভিউ করতেছি, কারণ এই গানগুলো যত শুনি ততই ভালো লাগে। তো কি সম্পর্কে রিভিউ চান অবশ্যই জানাবেন গাইস, চেষ্টা করবো সেই সম্পর্কে রিভিউ দেওয়ার। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী আরেকটা ভালো একটা ভিডিও।